আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর আমার YouTube plus Facebook family? আশা করি আপনারা ভালা আছো, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। তো আইজকু লইয়া আইলাম আর কি বয়লার মুরগির আর কি জাল জাল মাংস রান্দা আর কি। তো আসলে তো বয়লার মুরগির মাংসর আর কি পিস থুড়া বড় বড় করি দিছি, কই বাজার বাদে তো থুড়া অই যায়। আর আমার ফুড়িয়ে কইবা মানে লোকাল মুরগ যদি রান্ধো তো কইবা ইতাত খালি হাড্ডি। তো তানর লাগিন আর কি বয়লার মুরগি আনা অইছে। তো মাংস আছে বেশি বয়লার মুরগির মাঝে, তো তাইন বয়লার মুরগি খাইবা। তো আপনাইন তো দেখতে পাররা আর কি, মুই সারা রান্ধিলে আর কি বেশি অই যাইবো, কারণ তে আধা আর কি বাছিয়া থই রাখি, আর আধা দিও রান্ধিমু আর কি। তাই চাইয়া চাইয়া আর কি পিস লইছি। তো ওইলা আর কি জু দিয়াও পানি ফালানি যায়, আর ওলাও আর কি বাজাও যায়। তো আমি কইলাম আরবার বয়েল করি পানি ফালাইতাম। তো ইটা থাকি লবণ আর হলদ দিয়া মাখাইয়া আর কি, আর বাদে তেলর মাঝে আর কি কড়কড়া করি বাজিলাইমু। তো দাঁড়ানে আমি ম্যারিনেট করি আর কি হলদ আর নিমখ দিছি এনর মাঝে। তো দিয়া অনু থুড়া আর কি তেল দিছি। আসলে বেশি তেল দিয়ালে বুঝা শরীরও ফাটিয়া আইয়া পড়ে জুয়ো, তো মাংস ইটা ফাটে যেটুকু ছিটিয়া আইয়া সারা গত্তর ভরি যায়। তো কমাইয়া তেল দিয়া আর গ্যাস কমাই কমাই কোনো সময় আর কি থুড়া হিট দেই আর কোনো সময় আবার লো করি। ওলা করে করে আর কি রান্ধিছি, অনু দেখাইনি কালা জি অই গেছে, ও বাজা বাজাও অই গেছে। আর ইবায়দি কইছি আইজকু পিয়াজ আর কি পেস্ট করি দিমু। তাহলে গ্রাইন্ডারও আর কি গ্রাইন্ড করি লাইছি পিয়াজ ওগুন। আর কইছি আর কি মশলা ওগুন আর কি থুড়া গাড়ি অইতো করিয়া পিয়াজও থুড়া বেশ করি দিছি। তো পিয়াজ দিয়া কইলাম তে পিয়াজ গ্রাইন্ড করি লাইছি, করিয়া কইলাম তে রসুন আর তেল গরম হওয়ার বাদে রসুন আর আদা একলগে দিয়া বালা করি লাল করি বাজিছি। বাজিয়া বাদে অনু জিও দিমু। ও পিয়াজ ওগুন আর কি অনু তেলর মাঝে দিমু। তো এর আগে কই থুড়া আর কি লাড়াচাড়া করিলাই। তো দাঁড়ানি আমি লাড়াচাড়া করি। আর আসলে রান্ধিতে রান্ধিতে রান্ধার একটা এক্সপিরিয়েন্স অই যায়, যেন কোনটা কিতা কিলা রান্ধা লাগে না রান্ধা লাগে। আর আমরা তো হাউস ওয়াইফ অকলর রান্ধা বাড়া ছাড়া তো আর কিচ্ছু নাই। তো রান্ধিতেও যেলা ভালা লাগে, খাইতেও ওলা ভালা লাগে। তো রান্ধিতে ভালা লাগলে তো খাইতেও ভালা লাগবো। গতিকে আমরা সবর রান্ধা কম বেশ আমরা সবেও আর কি রান্ধা জানি, ইলা না যেন কেউ রান্ধা না জানি, সবেও কম বেশ আর কি রান্ধা জানি। তো আমি আর ইনো কিতা কইতাম আর কি, আমরা এখন আর ইলা আউয়া রইছি না, সব শিয়ান অই গেছি। তো দাঁড়াইনে গ্রাইন্ড করা আর কি পিয়াজ ওগুন দিলাইছি। তো পারলে আর কি মুই কাটিয়াও দিতে পারলাম মানে, তো কাটিয়া আর দিছি না, কই আইজ ওলা রান্ধি। আর মরিচ দিলাইছি বেশি জাল জাল, বেশি জাল অই গেছে। আমি বাদে ভিডিও দেখিয়া কই, আর তারা খালি খাইতরা, খালি হুস হাস কররা। আমি কইলাম কিওর জাল অই গেছে, তারা এখন খাইয়া দেখো কিলা জাল অইছে। আর বাদে এখন আমি হাছা তো মরিচ মুই বেশি দিলাইছি, আসলে বড় চামচ দি দিছি, আন্দাজ পাইছি না, তো বাদ লাগছে না, ভালাও লাগছে। আসলে মাংস টাংস কিছু জাল না অইলে ভালা লাগে না, আমার কাছে লাগে থুড়া জাল জাল অইতো আর খাইতায় হুস হাস করিয়া।
তো বাদে রানি আর কি মশলা তোরা তোরা পানি দিয়া দিয়া বিরান করি। আর আসলে এনোর মাঝে ভিডিওত কিলা কালার দেখা যায়, আসলে তোলা সুন্দর কালার হয়েছে, একদম লাল কালার হয়েছে রান্দার বাদে। তো বাদে আমি গরম মশলাও আর কি দিলাইছি, এড করে লাইছি ওগুনতর লগে। তো লাস্টে দিলেও দেওয়া যায়, আবার জিও ফেলা দিলেও দেওয়া যায় আর কি। তো আমি ফার্স্টে দিলাইছি, হয় অত বেশি আর কি সময় নিতাম না রান্দার মাঝে। আর ট্যাং দিছি, মানে ট্যাং আমার ফেভারেট আর কি মাংসর মাঝে, আমার মুরগর মাংসর মাঝে ট্যাং ওখান খাইতে ভালো লাগে। তো কত আর কমেন্ট কতটা কইবা, তো আসলে কার কার ভালো লাগে কইও। তো দাঁড়ানে আমি জিও দিলাইছি, ও মুরগর মাংস যখন বাজিয়া তৈছিলাম অনুসারে দিলাইছি। তো দিয়া তোরা লাড়াচাড়া লাড়াচাড়া আর কি খরমু করিয়া বাদে অনু পানি দিমু তলে না লাগবার লাগে। আসলে তো সবজি রান্ধি আলে মুড়ো লাগি যায় যদি, তো বোঝা যায় যে সবজিগুলা ফুড়া ফুড়া গন্ধ করে। তো ওদের আনি বাজা বাজা করে লাইছি বালা করে। আর অন্য আমার রান্দাও আর কি কমপ্লিট হয়ে গেছে। কালার কিলা সুন্দর আইছে, ভিডিওত কি জানি জানি আর না, দেখতে বহুত।